মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের জুন মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ প্রথমত একটি দুটি দিনের আলোচনা তো নয়, আর তার উপর আপনাদের তো শনি সাড়ে সাতের অন্তিম চরণ চলছে। শনি এ মাসেই কিন্তু বক্রি হবে তিরিশে জুন। একই সাথে মঙ্গলের রুচক নামক Rajyog থাকছে, সূর্য শুক্রের শুক্রাদিত্য যোগ এবং গুরু শুক্রের কুবের এবং কেদার যোগ থাকছে, বুধের ভদ্রা যোগ থাকছে, budhaditya yog থাকছে, Lakshmi Narayan yog থাকছে এবং বৃহস্পতি কেতুর নবপঞ্চম রাজযোগও থাকছে। তাহলে বুঝতেই পারছেন আলোচনাটি কতটা গুরুত্বপূর্ণ। মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু এবার সুদিন আসতে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। আর জুন মাস মানেই কিন্তু ছ নম্বর মাস, অর্থাৎ বছরের অন্তিম চরণের শুরুয়াত হয়ে গেল। আমরা পরিশেষে যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই, স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই, তবে আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। অর্থাৎ এই পৃথিবীতে যতজন মকর রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান তাহলে আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান গ্রহগত গোচরের ছককে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেবো। ফেস টু ফেস এসে আপনারা অফিসে অফিসে সাক্ষাৎ করতে পারেন, বাই ফোন বা অনলাইনের থ্রু দিয়েও কনসালটেন্সি গ্রহণ করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী দশম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি শনি। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মকর রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের পয়লা জুন গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাবে। দেখুন, এখান থেকে প্রায় দেড় মিনিট আমি একটু জটিল আলোচনা করব, কারণ অনেকেই আছেন যারা জ্যোতিষশাস্ত্রটা বোঝেন, তাদের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। আর যারা এটা শুনতে চান না, দেড় মিনিট স্কিপ করে চলে যান, তারপরে দেখবেন সহজ সরলভাবে বলা হবে। এই দেড় মিনিট একটু জটিল আলোচনা হতে চলেছে। আর শনি কিন্তু এ মাসেরই তিরিশে জুন বক্রিয় হবে। বক্রি হওয়ার অর্থ কি? শনি আপনার আপনাদের সেকেন্ড হাউস থেকে এক ঘর পিছিয়ে, অর্থাৎ আপনাদের রাশির ন্যায় ফলাফল দেবে। রাহু কেতু যে যেখানে আছে সেখানেই থাকবে, শুধু এ মাস নয়, দু হাজার পঁচিশ সালের আঠেরোই মে পর্যন্ত। আর মঙ্গল পয়লা জুন রাশি পরিবর্তন করে আপনাদের সুখভাবের অধিপতি অর্থাৎ ফোর্থ হাউসের অধিপতি স্বগৃহে বিরাজমান হয়েছেন, রুচক নামক একটি Rajyog তৈরি করেছেন। আর এখানেই মঙ্গল থাকবে বাই বারোই জুলাই পর্যন্ত।
সূর্য পনেরো তারিখ পর্যন্ত থাকছে আপনাদের কোথায়? ফিফথ হাউসে। তারপর মিথুন সংক্রান্তি ঘটিয়ে আপনাদের সিক্সথ হাউসে গোচর করে যাবে। তাহলে পনেরো তারিখের আগে পর্যন্ত বলতে গেলে চোদ্দো তারিখ পর্যন্ত বুধ এবং সূর্যের budhaditya yog থাকছে। বারো তারিখ পর্যন্ত সূর্য শুক্রের আদিত্য যোগ থাকবে, কারণ বারো তারিখের পর শুক্র রাশি পরিবর্তন করে সিক্সথ হাউসে গোচর করে যাবে। বারো তারিখের আগে পর্যন্ত বৃহস্পতি এবং শুক্রের কেদার কুবের যোগ থাকছে। আবার বুধ শুক্রের Lakshmi Narayan যোগও বারো তারিখ পর্যন্ত থাকবে। বুধ চোদ্দ তারিখের পর আপনাদের সিক্স হাউসের অধিপতি স্বগৃহে প্রবেশ করে ভদ্রা নামক একটি Rajyog তৈরি করবে। সেখানে আবার Lakshmi Narayan yog, একই সাথে budhaditya যোগও তৈরি হবে মাসের সেকেন্ড হাফে গিয়ে। কেতু আপনাদের ভাগ্যস্থানেই থাকতে চলেছে পুরো মাসটি জুড়ে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কেতুর উপরে পড়ছে, তাহলে নবপঞ্চম Rajyog একটি কিন্তু এখানে তৈরি হলো। আর বৃহস্পতির অন্তিম দৃষ্টি আপনাদের রাশিতে আছে, এটি আপনাদের জন্য অত্যন্ত সুখবর বয়ে আনবে। আর বৃহস্পতির লাভভাবেও দৃষ্টি আছে। এবার আমরা আলোচনা সরলীকরণ করব। সুখভাবের অধিপতি স্বগৃহে বিরাজমান হওয়ার কারণে যারা দীর্ঘদিন ধরে জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার কথা ভাবছিলেন, এ মাসে কিন্তু তারা ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন। নতুন জমি, বাড়ি, গাড়ি আপনারা ক্রয় করতেই পারেন, বা পুরনো জমি, বাড়ি, গাড়ি যারা বিক্রয় করার প্ল্যানিং করছিলেন, ভালো ক্রেতা পাচ্ছিলেন না, এবার কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। রিয়েল এস্টেট বা জমি বাড়িতে যারা অর্থ বিনিয়োগ করেন, I T sector, real estate, army, police, defence, automobile industry, medical industry অথবা যারা স্পোর্টস ইন্ডাস্ট্রি, খেলাধুলার জগতে আছেন, তাদের জন্য সময় সুযোগ খুবই ভালো। ব্লাড রিলেটেড প্রবলেমে যারা ছিলেন, যে সমস্ত মকর রাশির জাতক জাতিকারা রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যায় যদি জর্জরিত হয়ে থাকেন, সেখান থেকে আপনারা রিলিফ পাবেন। মায়ের সাথে সম্পর্কের উন্নতি, মামা, মাতামহ, মাতৃকুলের তরফ থেকে আর্থিক, সামাজিক বা মানসিকভাবে আপনারা উপকৃত হতে পারেন। মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, মায়ের সাথে সম্পর্কের উন্নতি, শ্বশুর মশাইয়ের তরফ থেকেও কিন্তু আপনারা লাভান্বিত হতে পারেন।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে।
কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
তবে হ্যাঁ, শনির যেহেতু পূর্ণ দৃষ্টি আপনাদের এইট হাউসে আছে, খুব সাবধানে কিন্তু গাড়ি ঘোড়া ড্রাইভ করতে হবে। শরীরে চোটাঘাত কিন্তু লাগতে পারে। অনেকেরই কিন্তু বিগত এক দেড় বছরের মধ্যে শরীরে চোটাঘাত লেগেছে, আর যাদের লাগেনি তাদেরকে সাবধান থাকতে বলবো। শ্বশুরবাড়ির সাথে সম্পর্ককে আরও উন্নত করুন। লং ডিস্ট্যান্স জার্নি যতটা এড়িয়ে চলবেন সেটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। তবে যারা জাদু, তন্ত্র, মন্ত্রবিদ্যা, অকাল সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশুনো করছেন, পিএইচডি লেভেলের পড়াশুনো করছেন, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, তারাও কিন্তু ভাগ্যবান প্রমাণিত অবশ্যই হবেন। মঙ্গলের অন্তিম দৃষ্টি কিন্তু থাকবে আপনাদের লাভভাবে। লাভভাবে রাহুরও দৃষ্টি থাকবে। শনির দশম দৃষ্টি, রাহুর নবম দৃষ্টি, মঙ্গলের অষ্টম দৃষ্টি, সূর্য, শুক্র, বুধ, গুরু প্রত্যেকেরই সপ্তম দৃষ্টি আপনাদের লাভভাবে থাকবে। তাহলে লাভভাবে একাধিক গ্রহের দৃষ্টি এটি ইঙ্গিত দিচ্ছে অবশ্যই আর্থিক মুনাফা আপনারা লুটতে চলেছেন এ মাসে। লাভের মাত্রা আপনাদের বৃদ্ধি পাবে। মনের বিভিন্ন স্বপ্ন বা কল্পনা আপনাদের বাস্তবে রূপ নেবে। যারা কৃষিকার্য ওরিয়েন্টেড জমিতে ইনভেস্ট করতে চান তারা লাভান্বিত হতে চলেছেন। আর এ সময় কিন্তু অবশ্যই বয়সে বড় দাদা, দিদি, কাকা, কাকিমা, ইভেন বন্ধুবান্ধবদের দ্বারাও কিন্তু আপনারা অবশ্যই উপকৃত হতে পারেন। স্টক মার্কেট বা শেয়ার মার্কেটে যারা কাজ করেন তারাও কিন্তু লাভান্বিত হতে চলেছেন। পরিবার, বাণী, অর্থ তিনটি ক্ষেত্রেই আপনারা ভাগ্যবান প্রমাণিত হবেন। ফ্যামিলির এবার ফুল সাপোর্ট পাবেন, ব্যাংকের ব্যালেন্স বাড়বে, মুখনিসৃত বাণীর দ্বারা অর্থ উপার্জন করবেন। তবে তিরিশে জুন পর্যন্ত, তারপর কিন্তু শনি বক্রি হবে। শনি বক্রি হলে কি ফলাফল পাবেন সে বিষয়ে পরে আমরা চ্যানেলে ভিডিও আপলোড করব। এবার দেখুন, কেতু ভাগ্যস্থানে থেকে কিন্তু এতদিন পিতার সাথে আপনাদের সম্পর্কের উন্নত অবনতি অথবা পিতার স্বাস্থ্যের অবনতি অথবা পিতার কর্মের অবনতি, এই তিনটি জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিস বিগত পাঁচ ছ মাস ধরে আপনাদের ভোগাচ্ছে অথবা হায়ার স্টাডিজে বাধাপ্রাপ্ত হচ্ছিলেন। এবার গুরুর দৃষ্টি কেতুর উপর, এখান থেকে আপনাদের মুক্তি দেবে। ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন, পিতার তরফ থেকে উপকৃত হবেন, পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গরা উপকৃত হবে। নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য খুশির উৎস পেতে পারেন। পুরনো দিনের বন্ধু বান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ হতে পারে, ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। হায়ার স্টাডিজে সকল বাধা বিপত্তি আপনাদের কিন্তু কেটে যাবে। বৃহস্পতি কিন্তু মে মাসে অস্ত ছিল, বৃহস্পতি কিন্তু দোসরা জুন উদিত হয়ে যাচ্ছে। তাহলে কিন্তু অবশ্যই দোসরা জুনের পর আর তার আগেও ইনফ্যাক্ট আপনাদের ক্ষেত্রে প্রেমের জীবনে কিন্তু দুর্দান্ত যোগ থাকছে। তার কারণ শুক্রের মালব্য নামক Rajyog থাকছে, ফিফথ হাউসের অধিপতি শুক্র স্বগৃহে বিরাজমান। বারো তারিখের আগে পর্যন্ত স্পেসিফিক ওয়েতে বলতে গেলে যারা প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন আপনাদের প্রেম কিন্তু পারিবারিক বা সামাজিক স্বীকৃতি নিশ্চিতভাবে পেয়েছে বিগত মাসে, না হলে কিন্তু এই জুন মাসে পেয়ে যেতে পারে ফার্স্ট হাফে। অথবা যাদের জীবনে প্রেম নেই তাদের জীবনে স্বপ্নের নারী পুরুষের আগমন হয়তোবা হয়েছে বিগত কুড়ি পঁচিশ দিনের মধ্যে, না হলে কিন্তু এবার হান্ড্রেড পারসেন্ট হয়ে যাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে প্রচেষ্টা তো আপনাদেরকেও জারি রাখতে হবে, এটিও তো সত্য। আর এ সময় কিন্তু আপনাদের ব্রেন অনেকটা শার্প কাজ করবে, বিশেষ করে চোদ্দ তারিখের পর বুধ যখন স্বগৃহে বিরাজমান হবেন তখন কিন্তু আপনাদের মধ্যে বেকার যুবক যুবতী যারা আছেন তাদের নতুন চাকরি, নতুন কর্মসংস্থানের যোগ পরিলক্ষিত হবে। শত্রুপক্ষ অবদমিত, বিশেষ করে শত্রুপক্ষের কিন্তু পতন ঘটবে। আর পুরনো দিনের কোনো রোগশোক থেকেও আপনারা মুক্তি পাবেন। আর এ সময় কিন্তু আপনার স্বামী স্ত্রী একে অপরের স্বাস্থ্যেরও উন্নতি হতে চলেছে। রোগ ঋণ শত্রু তিনটি ব্যাপারেই কিন্তু আপনারা মাসের সেকেন্ড হাফে গিয়ে ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন। একই সাথে বৃহস্পতির পূর্ণ দৃষ্টি আপনাদের রাশিতে আছে, তাহলে ব্যক্তিত্বের সমৃদ্ধি, নামযশ, খ্যাতি বৃদ্ধি, একই সাথে কিন্তু আপনাদের এ সময় নিজেদের মধ্যে will power increase করবে, কনফিডেন্স লেভেল আপনারা গেন করবেন, ইচ্ছা শক্তি প্রবল হবে, সাহস পরাক্রম আপনাদের বাড়তে চলেছে। Online income, digital marketing, work from হোমের কাজ যারা করেন, সোশ্যাল মিডিয়াতে যারা কেরিয়ার করতে চান, ইউটিউবে কেরিয়ার করতে চান অথবা সোশ্যাল মিডিয়াতে রিল স্টার হতে চান বা শর্টস ছাড়তে চান, তাদের জন্যও কিন্তু সময় সুযোগ ভালো, পপুলারিটি পাওয়ার যোগ পরিলক্ষিত হচ্ছে। সময় সুযোগের সদ্ব্যবহার অবশ্যই করুন। দাম্পত্য জীবনে যেহেতু রাহুর দৃষ্টি আছে, তাহলে অবশ্যই স্বামী স্ত্রী শব্দ চয়নের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে। আপনাদের মধ্যে অনেকে আইনি জটিলতায় হয়তো ফেসে আছেন, এনি টাইম আমাদের সাথে কন্ট্যাক্ট কিন্তু করতেই পারেন। সেই ধরনের সমস্যা যদি আপনাদের থেকে থাকে, আমি কিন্তু বারবার বলি, আংটি, তাবিজ, মাদুলি, পাথর, কবচ পরে কিন্তু কোনো কাজ দেবে না। শুধুমাত্র কর্মের দ্বারাই কিন্তু আমরা ভাগ্যকে পরিবর্তিত করতে পারি, কারণ কর্মাহি ধর্মা, কর্মণ্যবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতুভূর্মা তে সঙ্গহস্ত কর্মাণি। কর্মের কিন্তু কোনো বিকল্প নেই। আর আংটি, তাবিজ, মাদুলি, পাথর, কবচ পরলে তো হবে না, ওগুলো পরে তো আপনারা পটি করতে যাচ্ছেন, মাছ মাংস খাচ্ছেন, হাওয়া বাড়ি মরা বাড়ি যাচ্ছেন, পঞ্চামৃত দিয়ে পিউরিফাই করান না, শোধন করান না, রিচার্জ করান না, পড়ার আগে বিএমআর রেট ক্যালকুলেট করে পড়েননি, তাহলে এগুলো কিভাবে কাজ দেবে আপনাদের? এগুলো অনুধাবন করবার প্রয়োজন আছে। আর একাধিক উপায় কিন্তু অর্থের আগমন, কমিশন, ডিভিডেন্ড বা রয়্যালটি থেকে আপনারা লাভান্বিত হতে পারেন। ভাগ্য কিন্তু আপনাদের সঙ্গ দিচ্ছে, এ বিষয়ে কোনো সন্দেহই নেই। তবে চাকরিজীবী যারা আছেন তাদের বলবো অবশ্যই কর্মপ্রবণ হতে হবে, হার্ডওয়ার্ক হার্ডওয়ার্কিং হতে হবে, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই। Public employees, private private employees বা যারা পলিটিশিয়ান আছেন তাদেরকে বলবো অবশ্যই জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনারা গ্রহণ করুন, কারণ কেরিয়ারের হাউসে মঙ্গলের দৃষ্টি, এটি কিন্তু খুব একটা সুবিধাজনক ফলাফল নয়। কাজের জায়গায় মাথা আপনাদের ঠান্ডা রাখতে হবে, হুটহাট করে রেগে যেতে পারেন, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র।
এ বিষয়ে একটু সচেতন থাকার পরামর্শ আপনাদেরকে প্রদান করব। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনির প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শানিশ্চরম। এটি আপনারা সন্ধেবেলার সময় একশো আটবার করে জপ করুন, না পারলে একুশ বার বা সাতবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, কিনবেন না। শনিবার করে লবণ লোহাও কিনবেন না। আর শনিবার করে খাদ্য খাবারে যতটা লবণ কম খাওয়া যায় সেটিই কিন্তু বেটার। স্টিলের থালায় খাবেন না, লোহা বা স্টিলের জিনিসকে যতটা অ্যাভয়েড করবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। বন্ধুরা, চেষ্টা করুন শনিবার করে ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরবার এবং দান ধ্যানের মধ্য দিয়ে নিজেদের ভাগ্যকে মজবুতি প্রদান করার। দান ধ্যান করুন। চাকরি পেতে চাইলে যারা চাকরির জন্য অ্যাপ্লাই করছে তাদের ফর্ম ফিল আপে সাহায্য করুন। যদি অর্থের প্রয়োজন পড়ে তাহলে যে অর্থের কষ্টে থাকা কোনো ব্যক্তিকে সাহায্য করুন। শরীর নিয়ে ভুগছেন তাহলে অসুস্থ কোনো ব্যক্তিবর্গকে তার চিকিৎসার খাতে সাহায্য করুন। শিক্ষায় সমস্যায় আছেন তাহলে গরিব দুঃখীদের জন্য বই খাতা পেন কিনে দিন। তাহলে আপনার যেটা সমস্যা সেটা যদি দান করেন তাহলে অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।